নানা আলোচনা এবং সমালোচনার পর অবশেষে গত আটাইশ অক্টোবর পর্তুগালের সংসদে পাশ হয় নতুন নাগরিকত্ব আইন। এ নিয়ে দেশটিতে বসবাসরত অভিবাসীদের মধ্যে উদ্বেগ ও অনিশ্চয়তা সৃষ্টি করেছে। নতুন এই আইনে নাগরিকত্ব পাওয়ার সময়সীমা পাঁচ বছর থেকে বাড়িয়ে সাত থেকে দশ বছর পর্যন্ত করা হয়েছে, যা অনেকের কাছে নাগরিকত্ব অর্জনের পথকে আরও কঠিন করে তুলেছে। নতুন এই আইন অনুযায়ী বৈধভাবে দশ বছর বসবাসের পর নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন বিদেশি নাগরিকগণ। এছাড়া আবেদনকারীদের পর্তুগিজ ভাষায় দক্ষতা, সাংস্কৃতিক ও সামাজিক সংহতি এবং গণতান্ত্রিক মূল্যবোধ মেনে চলার প্রমাণ দিতে হবে। পর্তুগালে বসবাসরত দক্ষিণ এশীয় অভিবাসীরা বলছেন, এই পরিবর্তন তাদের ভবিষ্যৎ পরিকল্পনায় বড় প্রভাব ফেলবে। অন্যদিকে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এই আইনটি পর্তুগিজ সমাজের সঙ্গে বিদেশি নাগরিকদের বাস্তব সংযোগ শক্তিশালী করতেই আনা হয়েছে। তবে সমালোচকদের মতে এটি অভিবাসীদের জন্য এই প্রক্রিয়াকে আরও জটিল করে তুলবে। তবে পর্তুগালের নতুন এই আইনে সিপিএলসি অর্থাৎ পর্তুগিজ ভাষাভাষী সদস্য দেশগুলোর নাগরিকদের জন্য অপেক্ষার সময়সীমা নির্ধারণ করা হয়েছে সাত বছর, আর অন্যান্য দেশের জন্য এই সময়কাল দশ বছর। ইউরোপীয় অভিবাসন নীতি বিশেষজ্ঞরা বলছেন, সাম্প্রতিক বছরগুলোতে পর্তুগালে বিদেশি কর্মী ও শিক্ষার্থীদের জন্য সবচেয়ে সহজ নাগরিকত্ব প্রদানের দেশগুলোর একটি ছিল। এই আইন কার্যকর হলে সেই অবস্থান বদলে যেতে পারে। বিশেষজ্ঞদের মতে, নাগরিকত্ব প্রাপ্তির প্রক্রিয়া দীর্ঘ হওয়ায় অনেক অভিবাসী পর্তুগাল ছেড়ে এখন অন্যান্য ইউরোপীয় দেশে পাড়ি জমাতে পারেন। পর্তুগালের এই নাগরিকত্ব আইন পরিবর্তন ইউরোপের বৃহত্তর অভিবাসন নীতিতে এক নতুন অধ্যায় যুক্ত করেছে। bangladesh সহ দক্ষিণ এশিয়ার অনেক নাগরিকই ব্যবসা, কর্মসংস্থান এবং পড়াশোনার উদ্দেশ্যে পর্তুগালে অবস্থান করছেন। নতুন এই আইনের ফলে তাদের নাগরিকত্ব পাওয়ার স্বপ্ন আরও কঠিন হয়ে যেতে পারে।